পুরো শহর ঘুরে দেখলাম যে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক আছে। এখানে দূরপাল্লা এবং স্বল্প পাল্লার অভ্যন্তরীণ রুটের বাসগুলো চলাচল করছে। পাশাপাশি আমাদের অভ্যন্তরীণ রুটে যে নৌযান বরিশালের, সেগুলোও চলাচল করছে। আমাদের দোকানপাট, বাজারঘাট সচল আছে। তো মানুষের যাতে তাদের স্বাভাবিকভাবে তাদের দৈনন্দিন কর্মকাণ্ড করতে পারে এবং তারা তাদের এটা যাতে নিরাপদ বোধ করে, সেজন্য আমাদের কিন্তু পুরো জেলায় সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসার তাদের সমন্বয়ে ম্যাজিস্ট্রেট প্রত্যেকটি টিমে থাকছেন।